কাশ্মীর হামলা নিয়ে প্রতিবেশী দুই দেশ পাল্টাপাল্টি নানা পদক্ষেপের পর এবার পাল্টাপাল্টি হামলায় গড়িয়েছে দুই দেশের উত্তেজনা। পাকিস্তান শাসিত কাশ্মীর এবং পাকিস্তানের ওপর ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। মধ্যরাতে চালানো এই হামলায় অন্তত আটজন নিহত এবং পঁয়ত্রিশ জন আহত হয়েছে। ভারতের এই হামলায় যেখানে চিন্তিত গোটা বিশ্ব, সেখানে সন্তুষ্টি প্রকাশ করেছেন দেশটির শোবিজ অঙ্গনের তারকারা। বলিউড তো বটেই, দক্ষিণী ইন্ডাস্ট্রির পক্ষ থেকেও অপারেশন সিঁদুরের জন্য নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানানো হয়েছে। অপারেশন সিঁদুরের খবরে অক্ষয় কুমার সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, জয় হিন্দু, জয় মহাকাল। অভিনেতা রিতেশ দেশমুখ ভারতীয় সেনার জয় জয়কার করছেন। এক্স হ্যান্ডেলে লিখেছেন, জয় হিন্দি কি সেনা, ভারত মাতা কি জয়। পরিচালক মধুর ভান্ডারকরের মন্তব্য, ভারতীয় সেনাদের জন্য এক মনে প্রার্থনা করছি, গোটা দেশ ঐক্যবদ্ধভাবে একই সারিতে দাঁড়িয়ে। জয় হিন্দ, বন্দে মাতারাম। অপারেশন সিঁদুরের ছবি শেয়ার করে বলিউড অভিনেত্রী নিমরত কৌর লিখেছেন, এক দেশ এক মিশন। প্রবীণ অভিনেতা অনুপম খের লিখেছেন, ভারত মাতার জয়। রজনীকান্ত সাফ জানিয়ে দিলেন, যোদ্ধার লড়াই শুরু হলো, মিশন শেষ না হওয়া পর্যন্ত থামবে না। মোদিজি, গোটা দেশ আপনার সঙ্গে রয়েছে। দেশের সেনাবাহিনীর সঙ্গে থাকার প্রত্যয় ব্যক্ত করে বার্তা দিয়েছেন পরেশ রাওয়াল থেকে শুরু করে দক্ষিণের চিরঞ্জীবীরা।
খবরের কাগজ এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।